আমি যে গোসল করতেছিলাম আপনি আমার লুকায় লুকায় দেখতেছিলেন। শুনেন, আমার লুকায় লুকায় দেখার কিছু নাই। যখন আপনার দেখতে ইচ্ছা করবে চলে আসবেন, কোনো অসুবিধা নেই।
অসুবিধা আছে।
কি অসুবিধা?
জুয়েল ভাই।
উনি কি বাঘ না ভাল্লুক? আপনার তো খাইয়ে ফেলবে না। কোনো অসুবিধা নেই, আমি আছি না।
সত্যি আপনি আছেন? সত্য।
আপনি এখন যান।
আমার একটা কথা আছে।
জি, কি কথা?
বিয়ার দিন তারিখ তো কিছুই ঠিক হয়নি, মাও তো কিছু কয় না।
তো
আমার তো এখন থেকে রাত্রে ঘুম আসে না, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কিচ্ছু ভাল লাগে না।
আপনার একটা কথা কমু, শোনা সাহস আছে?
হ কন। হ হ
থাক, শুনুন লাগবো না। আপনার তো কলজে শুকায় শোনার আগে কাট হয়ে গেছে।
কিছু হয়নি, কন।
কি কথা?
উনি আমার কি একটা কথা কইবেন, কন।
ও না থাক, আপনার লগে আমার একটা কথা আছে। আসেন আসেন আসেন, আপনার কথা আছে, আসেন। শুনেন, আপনি তো মনে হয় অনেক দূর থেকে আসছেন না?
হ
ঘামাই গেছেন এই গরমের মধ্যে, আপনি অনেক কষ্ট করে আইছেন। আমার একটা জরুরি জিনিস জানার আছিল। আপনার ওখানে এবার বড় ধানের চাষ কেমন হয়েছে?
হ ভালো।
ভালো হয়েছে?
হ
আমার কিছু ধানের গুছা লাগবো, চারা চারা পাওয়া যাবে আপনার ওখানে?
হ।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো পাওয়া যাবে। আপনি আর কোনোদিন এখানে আসবেন না। বিচার করো, বিচার করো।
কিসের বিচার
কিসের বিচার করবো কও?
আমি কি জানি?
তুমি জানো না কিসের বিচার করবো? তুমি জানো না? ওই পোলাকে, পোলার নাম কি?
ফখরুদ্দিন।
বাবা, পুরা নাম মুখস্থ, ফখরুদ্দিন। ওই পোলার লাগে তোমার কি বিয়ে হইবে? তোমার ওই পোলার লাগে?
অয় নাই, ওই তো তো পারে। কি কও বুবু?
শুনছো ভাবি কথা শুনছো? হে কি ঘাটে গোসল করতে যায় না ওই পোলার লগে? তুমি বুঝো কথা কও তার লগে। আমিও দিছি ওই পোলারে, এমন দোয়া দিছি ও বাপের নাম ভুলে যাবে।
দিছিস মানে? ভাই ফখরুদ্দিন কই?
ঘাটে সুবান দিছে।
সুবান খালি দিছে নাকি গাইরে তুই অনেক।
আসসালামু আলাইকুম মা। এত গরম, গোসল করতেছি।
তুমি গোসল সেরে আসো, আমি তোমার জন্য খাওয়ান রেডি করি। আমি লুঙ্গি আর গামছা পাঠায় দিতেছি।